সকালবেলা পুজো দেওয়ার আগেই দেখলাম গাছে অনেকগুলো জবা ফুল ফুটেছে, আর জবা ফুলের সাইজগুলো দেখেছো কি ছোট্ট ছোট্ট, আর দেখতেও খুব সুন্দর লাগছিল। So hello everyone, welcome back to my another mini vlog. আজকে বৃহস্পতিবার, তো পুজো দেওয়ার আগে ভাবলাম যে গাছের ফুলগুলো দিয়েই আজকে ঠাকুরকে পুজো দেবো। আমাদের বাড়ির গাছেও কিন্তু অনেক রকম ফুল হয়। এই জবা ফুলগুলো দেখছো, এগুলো সমস্ত কিছুই আমাদের বাড়ির। আর এই যে প্লাস্টিক থেকে যেগুলো ঢাললাম, এগুলো একটা জেঠু আমাদের যে ডেলিকার ফুল দেয় উনি দিয়ে যান। বাবা কালকে অনেকগুলো আম এনেছিল, সেখান থেকেই দুটো আম সরিয়ে রেখেছিলাম ঠাকুরকে পুজো দেবো বলে। মা লক্ষ্মীর পাঁচালি পরে আজকের পুজোটা দেওয়া কমপ্লিট করলাম। তারপরে চলে এলাম ডিরেক্ট রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখলাম বাবা অনেকগুলো মাছ এনেছে আজকে। আজকে এনেছে চিংড়ি মাছ, ট্যাংরা মাছ আর কাতলা মাছের পেটি। তো কাতলা মাছের পেটি ছাড়া যেহেতু বাড়িতে কেউ সেরকমভাবে ভালোবাসে না, সেই জন্য পেটিটাই আনা হয়। আর আজকে আমি অনেক দিন পর বাবির জন্য করছি খিচুড়ি। তো এখন যেহেতু একদমই ভাত খেতে চায় না, তাই জন্য আজকে আতপ চাল দিয়ে খিচুড়ি করে দিয়েছিলাম। আর এই যে এই দুটো ছোট লেবু দেখছো, এগুলো বাড়ির সামনে থেকে রেখেছিলাম, আর বড় লেবুটা বাবা নিয়ে এসেছিল। বাবির খিচুড়িটা প্রেশার কুক করতে বসিয়ে তারপরে আমি ঝটপট করে চলে এলাম বাবির জন্য জুসটা বানাতে। আমি চেষ্টা করি বারোটা সাড়ে বারোটার মধ্যে বাবিকে জুসটা খাওয়ানোর, কিন্তু কখনো কখনো দেরিও হয়ে যায়। তো অনেকটা বেলা হয়ে গেছে, এখন আমি রান্নাটাও বসিয়ে দেবো। তার জন্য বেগুন কেটে নিয়েছি। আজকে বেগুন দিয়ে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে একটা পাতলা করে ঝোল করব। এটা না আমার মায়ের থেকে শেখা, দারুণ বানায় মা এটা। মায়ের মতন কখনোই আমি এটা বানাতে পারি না। আর এদিকে রান্না করতে করতে আমি পুরো ঘেমে অস্থির হয়ে গেছি। চিংড়ি মাছ আনলেই তো চিংড়ি মাছের মালাইকারি বানানো হয়, তো আজকে ভাবলাম মায়ের থেকে ফোন করে শুনে নিই মা কিভাবে বানায়, তো সেই প্রসেসেই বানিয়েছিলাম।
আজকে না এত পরিমাণে গরম যে রান্নাঘরে জাস্ট দাঁড়ানো যাচ্ছে না। এদিকে আমার এই চিংড়ি মাছটা হলেই হয়ে যাবে। বেগুন চিংড়ি মাছ দিয়ে একটা পাতলা ঝোল করব। আজকে বাবির জন্য করেছি আতপ চাল দিয়ে খিচুড়ি। তো অনেকদিন যেহেতু ওকে ভাত দেওয়া হয় না, মানে ভাত খেতে চায় না, সেই জন্য আমি ভেবেছি যে আজকে খিচুড়িটা বানিয়ে দিই, দেখি যদি খায়। তো সেই জন্য ওর খিচুড়িটা বানানো হয়ে গেছে। এখন আমি বেগুন চিংড়িটা বানালেই আমার রান্না বান্না হয়ে যাবে পুরোপুরি।
রান্না করতে করতে তো প্রচণ্ড ঘামছিলাম আর বারবার জল খাচ্ছিলাম, তাই ভাবলাম একটু লেবুর শরবত বানিয়ে খাই। তাই রান্না করতে করতে লেবুর শরবত খেয়ে নিলাম। তারপরে এই যে বাবির জন্য মাছের পেটি নিয়েছি, পুরো মাছের পেটিটা তো খেতে পারে না, তাই ভেজে নিয়ে তারপরে হাফ করে নিয়েছিলাম। এদিকে আমার রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেছে, আর বাবিকে এখন খাওয়াতে বসাবো। বাবির লাঞ্চে আজকে ছিল খিচুড়ি, মাছ ভাজা, আর যে হোমমেড ঘিটা কদিন আগেই বাড়িতে বানিয়েছিলাম সেটা দিয়ে একটু মিক্স করেছি।
হ্যাঁ, আমার বাবি একদম মাছ খেতে চায় না, তো আমি ওকে কিভাবে মাছ খাওয়াবো দেখো টেকনিক করে।
বাবি যেহেতু মাছ খেতে একদম পছন্দ করে না, সেই জন্য ওকে আমি এইভাবে মাছ খাওয়াই। তো যাই হোক, তারপরে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর বাবির সাথে কিছুক্ষণ খেলছিলাম।
ইকির মিকির চাম চিকির চামের কাটা মজুমদার ধেয়ে এলো দামোদর, দামোদরের হাঁড়ি কুড়ি দৌড়ে বসে চাল কুড়ি, চাল কুড়তে হলো বেলা, ভাত খেয়ে যায় দুপুরবেলা, ভাতে পড়লো মাছি, কোদাল দিয়ে চাচি, কোদাল হলো ভোতা, খেকশিয়ালের মাথা।
ই।
তো সন্ধেবেলা খেয়েছিলাম চিকেন স্টিম মোমো, তারপরে চলে গিয়েছিলাম ডিরেক্ট ডিনারে। তো ডিনারে ছিল আজকে রুমালি রুটি, চানা মশালা আর আম। আম খেতে তো আমি ভীষণ ভালোবাসি, স্পেশালি আম্রপালি আর হিমসাগর আম। আমি তো এমনিই ঝাল খেতে পারি না, তার মধ্যে এই চানা মশলাটা টেস্টি তো হয়েছিল, বাট অসম্ভব ঝাল ছিল, আমি একদম খেতে পারছিলাম না। তো আম দিয়েই খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিলাম। আর এদিকে আমার বাবিও কিন্তু আম খেতে প্রচণ্ড ভালোবাসে, তাই আমি ওকে একটু আম খাইয়ে দিচ্ছিলাম। চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে। Good night.